আমি টাকি কালচারাল ইউনিটের সম্পাদক এবং দীর্ঘদিনের নাট্যকর্মী। টাকি কালচারাল ইউনিটের জন্ম উনিশশো চুয়াত্তর সালে, তখন পশ্চিমবঙ্গের উত্তাল সময়। টাকি কলেজ মোড়ের সুকান্ত মূর্তির স্থাপনের মধ্যে দিয়ে টাকি কালচারাল ইউনিটের শুভ সূচনা। সেই তখন থেকেই টাকি কালচারাল ইউনিট, তখন আমরা খুব ছোট শৈশব, সেই সময় মাননীয় রঞ্জন চট্টোপাধ্যায়, যিনি আমাদের এখন সভাপতি, বর্তমানে আমি Chandan Roychowdhury টাকি কালচারাল ইউনিটের সম্পাদক। উনিশশো চুয়াত্তর সালে যখন টাকি কালচারাল ইউনিটের জন্ম হয়, তখন থেকেই একটা উদ্যোগ নেওয়া হয়েছিল টাকি কলেজ মোড়ে সুকান্ত মূর্তি একটা আবক্ষ মূর্তি স্থাপনের মধ্যে দিয়ে। সেখান থেকেই টাকি কালচারাল ইউনিটের পথ চলা। প্রতি বছর পনেরোই আগস্ট সাম্যবাদী কবি সুকান্ত ভট্টাচার্যের জন্মদিন, এই জন্মদিনকে সামনে রেখে আমরা প্রতি বছর কলেজ মোড়ে, যেহেতু পনেরোই পনেরোই আগস্ট প্রচুর মাইক বাজে, আমরা জন্মজয়ন্তীটা পালন করি হচ্ছে ষোলোই আগস্ট। সেই ষোলোই আগস্টে আমরা সুকান্ত মূর্তি পাদদেশে কালচারাল ইউনিটের সমস্ত সদস্যরা একত্রিত হয়ে সুকান্ত মূর্তির স্মৃতি মাল্যদান, কবিতা, গান এর মধ্যে দিয়ে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করি। এবং সেই পরিপ্রেক্ষিতে প্রতি বছর মহালয়ার দিন সুকান্ত জন্ম জয়ন্তী উপলক্ষে আমরা একটা সাংস্কৃতিক প্রতিযোগিতা করি। সেই প্রতিযোগিতায় মহকুমার প্রচুর ছাত্রছাত্রী অঙ্কন, নৃত্য, কবিতা আবৃত্তি, কুইজ এবং বিভিন্ন রকম প্রতিযোগিতা থাকে। সেগুলো সেই সময় সেই সাতচল্লিশ সাল থেকে আমাদের পথ চলা, মূলত আমাদের এটা নাটকের ক্লাব। সেই তখন থেকে শ্রদ্ধেয় নাট্যকার, নির্দেশক, অভিনেতা নটরাজ দাস আমাদের নাটক দিয়েছেন। পরে পরে মুরারি মুখোপাধ্যায়, সুব্রত কাঞ্জিলাল এবং আরও বহু নাট্যকার, নির্দেশক আমাদের এখানে নাটক দিয়েছেন। আমরা বলিষ্ঠ প্রযোজনা ছিল ভালো থাকা, মুন্সী প্রেমচাঁদের কাহিনী অবলম্বনে, লেখক তারপরে হিমানীশ গোস্বামীর কাহিনী অবলম্বনে নাটক ছিল ভালো থাকা, আর এক যুদ্ধ, কালবেলা। বর্তমানে আমাদের তিনটি প্রোডাকশান এই মুহূর্তে রেডি আছে, শ্যামসুন্দর বসুর লেখা অবলম্বন, এবং তারপরের নাটকটা গত বছরের নাটক ছিল অপরাজিতা, নটরাজ দাসের লেখা নির্দেশনা। এবছরের সেই নটরাজ দাসেরই আরেকটি নাটক ভূত অদ্ভুত। আমরা এইভাবেই দীর্ঘ বাহান্ন বছর চড়াই উতরাই পার করে টাকি কালচারাল ইউনিটকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। নতুন প্রজন্মের ভিড়টা খুব কমে গেছে। টাকি কালচারাল ইউনিটের যারা প্রতিষ্ঠাতা ছিলেন সেই সময় রঞ্জন চট্টোপাধ্যায়, মুকুল মুখার্জি, তার মধ্যে মুকুল মুখার্জি আমাদের ছেড়ে চলে গেছেন, শুভঙ্কর ব্যানার্জি তিনিও আমাদের ছেড়ে চলে গেছেন। সেই সময় ওই মূর্তি স্থাপন করবার সময় শ্রদ্ধেয় শিক্ষক বিশ্ববতী দাস মহাশয় আমাদের খুবই উপকার করেছিলেন। তখন একটা উত্তাল সময় বিশ্ববতীবাবু আমাদের ভীষণভাবে উপকার করেছিলেন। প্রদীপ দে, বিশ্বনাথ চ্যাটার্জি, এইসব মানুষরা আমাদের ছিলেন। তারা আজকে, প্রদীপ দে এখনও বেঁচে আছেন, বিশ্ববতীবাবু বেঁচে আছেন, কিন্তু বিশ্বনাথ দে বা মুকুল মুখার্জি বা শুভঙ্কর দে আমাদের ছেড়ে চলে গেছেন। তারপরে আমরা তরুণ সদস্য তাকে হারালাম করোনার মহামারীতে, শ্রীদীপ রায়চৌধুরী, তার জন্যও আমাদের খুব মন কাঁদে। যাক, এইভাবেই আমরা এখনও পর্যন্ত দলটাকে চালিয়ে নিয়ে যেতে পারছি। মিনিস্ট্রি অফ কালচার যে উদ্যোগটা নিয়েছেন, পুরনো নাট্য দলগুলোর সঙ্গে আবার তাদের সম্পর্ক তৈরি করছেন, এটার জন্যে তাদেরকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই, এবং তার সঙ্গে কৃতজ্ঞতা জানাই সুন্দরবন রেডিওকে, তারা এই উদ্যোগটা নিয়েছেন। আমরা এইভাবেই প্রতি বছর নাট্যোৎসব করি। যদিও এবছর আমাদের একটু সমস্যা হয়েছে বলে আমরা এবছর নাটক করতে পারছি না, কারণ সভাপতি যে রঞ্জন চ্যাটার্জি, তার তার বয়সজনিত কারণে তার হাঁটু অপারেশন হয়েছে। আমাদের নাট্যোৎসবটা হয়তো এপ্রিল বা মেতে গিয়ে হবে। প্রতি বছরই আমরা তিন দিন ব্যাপী একটা নাট্যোৎসব করি, আর প্রতি বছরের মহালয়ের দিন এই সাংস্কৃতিক প্রতিযোগিতা করি, সেটা সুকান্ত মূর্তিকে সামনে রেখে। নমস্কার, সবাই ভালো থাকবেন। সবাই আমাদের এবছরের প্রোডাকশান ভূত অদ্ভুত, নাট্যকার নির্দেশক নটরাজ দাস মহাশয়। আমরা আমাদের ফেস্টিভ্যাল শুরু হলেই, দিনক্ষণ ঠিক হলেই আমরা আপনাদের সবাইকে জানিয়ে দেবো। আপনারা সকলের আমন্ত্রণ রইল। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।